বন্ধুরা আমি বিহারকে এখন টাটা দিয়ে দিলাম, তো আমি ঢুকে গেলাম এখন উত্তরপ্রদেশে। সো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমাদের গাড়ি ফাইনালি খালি হয়ে গেল। খালি হয়ে এখন আমি ভাড়া নিব। ভাড়া নিয়ে তো তারপর আবার চলতে যাবো ইউপি। ব্যাপার হলো দেখো এখনো প্রচুর কলা, আর এই কলা পাতাগুলো এগুলো এখন সব ফেলাই দিতে লাগবে। ভাই ওগুলো ফটাফট তাহলে ফেলা দে, এখানে ফেলা পাতাগুলো বুঝলি, ওদিকে রাস্তার মধ্যে ফেলাইলে আবার ঝামেলা হবে। তো কন্টিনিউ দেখতে থাকো। দেখো কত কলা, মার্কেটে একদম জলে জল হয়ে গেছে। আমি এখন আছি হলো বিহার শরীফ জায়গাটার নাম বলে। তো আমার সঙ্গে আসছিল এই যে চাচা নওগাছিয়ার থেকে। তো চাচা হাম যা রहा है, हम जाएगा उत्तर प्रदेश अभी मरचाई भरने, ठीक है? ठीक आता है, भाड़ा उड़ा तो मिल गया। हाँ हाँ नहीं मिले, नहीं हुआ। हाँ आप आप डेढ़ सौ रुपया लिया वो भी दे दिया। चलिए ठीक है। আমরা ভাড়া নিয়ে রওনা হয়ে গেলাম। তো কিছুক্ষণের মধ্যে পাটনা ঢুকবো। তো পাটনা সিটিতে ঢুকবো না, পাটনা বাইপাস হয়ে ঢুকবো। তো ব্যাপার হলো আমি আরা বক্সার ওই রাস্তা ঢুকবো, মোহনিয়া বর্ডার হয়ে উত্তরপ্রদেশে ঢুকবো। তো আমি লঙ্কা লোড করব। দেখতে পারো ওই যে পাটনা আরা। তো বন্ধুরা এই লোকেশনটা দেখতে পাচ্ছ। ব্যাপার হলো এটা হলো মোহনিয়া বর্ডারের। তো একশো ছেচল্লিশ কিলোমিটার আমাদের এখনো যেতে লাগবে মোহনিয়া বর্ডার। তারপর আমরা ইউপিতে এন্ট্রি হবো। তো তিনটা সাতান্ন মিনিটে ঢুকবো। আমরা পাটনা পার হয়ে গেলাম। তো এখন আমরা যাচ্ছি আড়ার রাস্তায়। তো শরীরের অবস্থাও দেখে বুঝতেই পারতো যে শরীরে মানে সকাল থেকে এখনো কোনো ফ্রেশ হওয়া হয় নাই। তো এখন কোনো হোটেলে ঢুকে যাবো, হোটেলে ঢুকে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করে তারপর আবার কন্টিনিউ যেতে থাকবো। তো এই যে একবার চন্দন করে দেখে নাও। বন্ধুরা আমি এখন ঢুকে যাবো হলো বাদিকে, ওই যে দেখতে পারো আড়া বাদিকে ছয় কিলোমিটার, বক্সার আটাত্তর। তো আমি ঢুকে যাবো বাদিক। আড়া পার করে আমরা স্নান করে নিলাম, গাড়িকেও পয় পরিষ্কার করে নিলাম, কেন কালকেও সারা জায়গা হয়েছে, স্নান না করলে ভালো লাগতেছিল না। তো এখন একটু খাওয়া দাওয়া করে আবার কন্টিনিউ যেতে থাকবো। তো আমাদের যেতে যেতে আটটা নয়টা বেজে যাবে। বন্ধুরা আমি বিহারকে এখন টাটা দিয়ে দিলাম। তো আমি ঢুকে গেলাম এখন উত্তরপ্রদেশে। তো আজকে আমাদের তো আর লোডিং এর প্রোগ্রাম হবে না, এখন বাজে হইলো সন্ধ্যা সাতটা। তো ব্যাপার হলো কালকে আমাদের লোডিং হবে লঙ্কা। তো ইচ্ছা আছে দেখি গুয়াহাটি নালে বাংলাদেশ, তো ওইখানকার লোড করবো। আমরা এখন আছি হলো বেনারসে। তো বাবার গাড়িটা একটু প্রবলেম হয়েছিল, কারণ কি হয়েছিল বাবাই তোমার গাড়িটা স্পিড নিচ্ছিল না, ও পরে কি প্রবলেমটা সলভ হইলো?
পিক আপ হচ্ছে না।
তো দেখতে পারো এখানে আইচা শোরুম আছে, মানে অনেক বড় শোরুম, তো কাজকর্ম ভালো হয়। তো এই দাদা, এই দাদার বাড়ি হলো ধূপগুড়ি। এই দাদা তো বলে পূজার আগের থেকে আছে না বলো দার?
হ্যাঁ, বলরামের গাড়ি
ও আচ্ছা। তো ব্যাপার হলো কি তোমার প্রবলেমটা কি এমনি?
রানিং গাড়ি বন্ধ হয়ে গেছে,
ও তো এখনো সময় লাগবে।
সময় লাগবে। আমাদের বললো চলে যেতে, দশ বারো দিন আরো সময় লাগবে।
আচ্ছা তো আমরা বাজার বাজার করে নিয়ে আসলাম টেম্পু করে যায় আমি আর বাবাই। তো আমাদের রান্নারও আইটেম দেখতে পারো এই যে শুরু হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে অবশ্যই এখানেই আমরা থাকবো। কালকে কালকে আবার রওনা হবো, কালকে আমরা লঙ্কা লোড করবো।